اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছি। আজকে যেই হাতের মধ্যে তোমরা কিছু হইলে ওই হাতটার মধ্যে তোমরা যেমন করে ডাক্তারের কাছে দৌড়াও, যেমন করে তোমরা মানুষের কাছে দৌড়াও, ওই যন্ত্রণাদায়ক জিনিস থেকে বাঁচার জন্য, একটা কাঁটা বিঁধে গেলে সেটা বের করার জন্য ডাক্তারের কাছে দৌড়াও। এরে মুসলমান আল্লাহর গোলাম, কিন্তু শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, যেই হাতকে আমি এত সুন্দর করিয়া, যেই হাতকে আমি এত সুন্দর করে, যেই হাতের যত্ন আমি নিতেছি, যেই পায়ের যত্ন আমি নিতেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ বলেন, এরে দুনিয়ার মানুষেরা, এরে দুনিয়ার ইমানদারেরা, এ দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহর কথা সত্য, আমি আল্লাহর ওয়াদা সত্য, আমি আল্লাহর কোরআন নাজিল করেছি, কোরআন সত্য, কোরআনের বাণী সত্য, কোরআন পাঠিয়েছি যার উপরে নবী সত্য। যত আনেওয়ালা নবী দুনিয়াতে, পৃথিবীর শুরুলগ্ন থেকে যত নবী দুনিয়া এসেছে, সকল নবী সত্য, সকল নবীর দাওয়াত সত্য, সকল নবীর কিতাব সত্য, সকল নবীর কথাগুলা সত্য, সকল নবীর সকল নবীদের যেই দিক নির্দেশনা দিয়েছেন সেই দিক নির্দেশনাগুলা সত্য। আল্লাহ রব্বুল আলামিন মহান মালিক আল্লাহ তাআলা বলে দিতেছেন, আরে দুনিয়ার মানুষ, তুমি যেই হাত দিয়া, তুমি যেই হাত দিয়া হাত নিয়ে বড় বড়াই করতেছ, তুমি যেই হাত নিয়ে বড় বড়াই করতেছ, তুমি যেই পা দিয়ে দম্ভ করে হেঁটে হেঁটে যাও, আমার আল্লাহ আমার মালিক আল্লাহ বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার মালিক আমার আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, আমি তাদের তাদের তাদেরকে আমি আল্লাহ তাআলা মুখের মধ্যে মোহর এঁটে দিব, তাদের মুখগুলাকে বন্ধ করে দিব, তাদের জবানগুলাকে বন্ধ করে দিব। এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তেইশ পারা সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলে, আমি আল্লাহ ওই দিন তাদের মুখের মধ্যে মোহর এঁটে দিব, তাদের হাতগুলা কথা বলতে থাকবে, তাদের পা গুলা তাদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে থাকবে, তাদের কৃতকর্মের জন্য তাদের পা গুলা সাক্ষ্য দিতে থাকবে। এরে মুসলমান, আজকে আমি আপনি চিন্তা করি না, দুনিয়ার একটু দুনিয়ার লোভে পইরা, দুনিয়ার একটু আর্থিক আর্থিকভাবে সহযোগিতা পাইয়া তার জন্য যেন সে আমার মালিক হয়ে যায়, সে আমার গোলাম, সে আমার মনিব হয়ে যায়। আমি আপনি একটু স্বার্থ পাইলে যেন আমি আপনি গোলাম হয়ে যাই। অথচ আমার আল্লাহ বলে, এই বান্দা, তোমাকে যেই নিয়ামত সমূহ দিয়েছি, নবীজি হাদিসের মধ্যে বর্ণনা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যে সুস্থতার নিয়ামত দিয়েছেন, সুস্থতার নিয়ামত এরা হলো আল্লাহ তাআলা বান্দার উপরে সবথেকে বড় নিয়ামত। বলে আমি যা পান করি সেটারও হিসাব হবে, আমি যা খাই সেটারও হিসাব আল্লাহর দরবারে দেওয়া লাগবে। একবার সাহাবায়ে আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওগো নবী আমার, আমরা তো দুই দিন পরে আজকে মাত্র সামান্য এক টুকরা এক টুকরা রুটি পেলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সামান্য একটু রুটি পেলাম, দুই দিন হয়ে যায়, একদিন হয়ে যায়, নবী গো আমাদের পেটে কোনো খাবার জোটে না গো নবী। নবী গো, আজকে মাত্র কিছু রুটি পেয়েছি, কিছু রুটি খেয়েছি, নবী গো এটারও কি হিসাব আমার আল্লাহর কাছে দেওয়া লাগবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলার নবীকে জানায় দিলেন, নবী আপনি তাদেরকে জানায় দেন যে আমি আল্লাহ তাদেরকে গরমের দিনে ঠান্ডা পানি পান করাই। এই নিয়ামতের শুকর আপনার বান্দা আপনার উম্মতেরা কি করবে না? নবী গো, শীতের দিনে আমি আল্লাহ তাআলা এদেরকে গরম পানি খাও, গরমের দিনে ঠান্ডা পানি খাওয়াই, আর ঠান্ডার দিনে গরম পানি খাওয়াই। দেখবেন মুসলমান হাজিরিন, গরমের দিনে টিউবওয়েলটা একটু বেশি চাপ দিলে ঠান্ডা পানি ওঠে, শীতের দিনে একটু বেশি করে চাপ দিলে গরম পানি ওঠে। আল্লাহ তাআলার এই একটা নিয়ামতের শুকর আদায় যদি আমি আপনি করি, কোনোদিন এর শুকর আদায় করা শেষ হবে না।
মুসলমান হাজিরিন, এই জন্য হাত আমার আমার বিরুদ্ধেও সাক্ষী দিবে। ভালো কাজ করলে হাত ভালো কাজের সাক্ষ্য দিবে, পা দ্বারা ভালো কাজ করলে ভালো কাজের সাক্ষ্য দিবে, হাত দ্বারা খারাপ কাজ করলে খারাপ কাজের সাক্ষ্য দিবে, পা দ্বারা খারাপ কাজ করলে খারাপ কাজের সাক্ষ্য দিবে। এরে মুসলমান, এই জন্য এখনো সময় আছে, সময় আছে। এই হাতকে শুধুমাত্র ভালো কাজের জন্য ব্যয় করেন, এই হাতটা শুধু ভালো কাজের জন্য ব্যবহার করেন, পাটা শুধু ভালো কাজের জন্য ব্যবহার করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের যে আয়াতে কারিমা পড়েছি, এরপরে আল্লাহ তাআলা বলেন, আমি যদি তাদের চক্ষু দৃষ্টিকে যদি আমি আমি আল্লাহ তাআলা চক্ষু দৃষ্টিকে যদি আমি আল্লাহ তাআলা বন্ধ করে দিতাম, অন্ধ করে পাঠাইতাম, বান্দা চাইলেই যেদিক সেদিক দৌড়াইতে পারতো না। মুসলমান হাজিরিন, এই হলো এই দিনটা, দিন ইসলামটা বড় কষ্টের বিনিময়ে আমার আপনার কাছে আসছে। মুসলমান হাজিরিন, হযরতে আবু বকর, যার কোনো মালের অভাব ছিল না, যার কোনো সম্পদের অভাব ছিল না, যার কোনো খাবারের অভাব ছিল না, যার কোনো টাকার অভাব ছিল না, যার কোনো অট্টালিকার অভাব ছিল না, যার কোনো খেজুরের বাগানের অভাব ছিল না, যার কোনো ব্যবসা বাণিজ্যের অভাব ছিল না, এই আবু বকর একদিন প্রখর দুপুরের সময় নিজের ঘর থেকে বের হয়েছেন, মসজিদে চলে আসছেন। মসজিদে চলে আসার পরে কিছুক্ষণ পরে হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। আসার পরে বলতেছেন, ভাই আবু বকর, আপনি প্রখর রৌদ্রের সময় মসজিদে কেন এসেছেন? আবু বকর ডাক দেয়া বলে, ওমর, আমি বড় ক্ষুধার্ত, ক্ষুধার তৃষ্ণায় মসজিদ পর্যন্ত আসতে আমি বাধ্য হয়ে গিয়েছি। সাহাবায়ে আজমাইন কেমন কষ্টটাই না করেছেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ও ভাই আবু বকর, আমিও খোদার কসম, আমিও একই কারণে মসজিদ পর্যন্ত এসে পড়েছি। মুসলমান হাজিরিন, এই ওমর ফারুক আবু বকর কথা বলতে বলতে আমার নবীও হাজির, আমার নবী এসেও হাজির হয়ে গিয়েছেন। আমার নবীজি যখন হাজির হয়ে গেছেন, ডাক দেয়া বলে, আবু বকর, ও ওমর, তোমরা এই দুপুর বেলায় কেন এই মসজিদে এসেছ? নবীর সাহাবীরা ডাক দিয়ে বললেন, আবু বকর ডাক দিয়ে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ক্ষুধার তাড়নায়, ক্ষুধার তৃষ্ণায় আজকে আমরা মসজিদ পর্যন্ত এসে পড়েছি, মসজিদ পর্যন্ত আসতে বাধ্য করেছে। আমার নবী বলে, আবু বকর, আমি ওই একই কারণে মসজিদে এসেছি, চলো চলো আমরা তিনজনে মিলে আবু আইয়ুব আনসারীর বাড়ি যাই। নবীজি আবু বকর ওমরকে নিয়ে আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে আবু আইয়ুব আনসারীর বিবি নবীকে দেখে বাদামি দুইজন সাহাবীকে দেখে খুশিতে আত্মহারা হয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ বসেন। নবীকে সুন্দরভাবে বসতে দিলেন। নবী আমার ডাক দিয়ে বলে, আবু আইয়ুব আনসারী কি বাড়ি নাই? তার বিবি ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না, যে কিছুক্ষণ আগে তিনি বাজারে গিয়েছেন, অল্প কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। মুসলমান দিলটা লাগাইয়া কথাগুলা শ্রবণ করেন। এই দিনটা বাবা এমনি এমনি আসে নাই, এই দিনটা বাবা এমনি এমনি আমি আপনি পাই নাই। এ মুসলমান, এই দিনটা এমনি এমনি আমার আপনার কাছেও আসে নাই। এই দিনটা এসেছে রক্তের বিনিময়ে, ক্ষুধার বিনিময়ে, কষ্টের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে এই ইসলামটাকে আমি আপনি পেয়েছি। আর আজকে আমি আপনি ইসলামটাকে সুন্দর বাপ দাদার সূত্র ধরে পাওয়ার কারণে ইসলামের প্রতি আমার গুরুত্ব নেই। নবীজি চলে গেছেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ। নবী আমার ডাক দিয়ে বলেন, ও আবু আইয়ুব। কিছুক্ষণ পরে আবু আইয়ুব আসলেন, দেখে আত্মহারা হয়ে গেলেন, আর আমার বাড়িতে আমার বাড়িতে নবীজি আসছেন। সাহাবী আবু আইয়ুব আনসারী খুশি হয়ে গেছেন, বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু বসেন, আমি একটু আসি। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন বাগানে। বাগান থেকে তিনি খেজুরের একটা খেজুরের ওই যে গাছের মধ্যে অনেকগুলা খেজুর ধরে আছে, তার খেজুর থেকে বিশেষ একটা অংশ আবু আইয়ুব আনসারী সেইখান থেকে নিয়ে আসলেন। আসার পরে নবীজির সামনে দিয়ে দিলেন। নবীজি যখন ওই খেজুরগুলা দেখলেন, দেখার পরে ডাক দিয়া বলেন, আবু আইয়ুব রে, যদি তুমি যদি এতগুলা খেজুর না আনতা, এই খেজুরের মধ্যে কাঁচা খেজুর রয়েছে, আধা পাকা খেজুর রয়েছে, পাকা খেজুরও রয়েছে, এ আবু আইয়ুব আনসারী, তুমি পাইলে পাকা পাকাগুলা নিয়ে আসতে পারতে। নবীকে আবু আইয়ুব আনসারী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি না আপনি কাঁচা পছন্দ আপনার হবে নাকি আধা পাকা পছন্দ হবে, না পাকাটাই আপনার কাছে বড় ভালো লাগবে, এই জন্য সব ধরনের খেজুরগুলো নিয়ে এসে আপনার কাছে দিয়ে দিলাম। নবীজি পান করলেন, আবু আইয়ুব আনসারী সঙ্গে সঙ্গে একটা বকরির বাচ্চা জবাই করলেন, নবীজির জন্য কিছু ভুনা করে নিলেন, কিছু রান্না করে নবীজির কাছে আসলেন। নবীজি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলেন, আবু আইয়ুব আনসারী, এক রুটির মধ্যে কিছু গোশত নাও। রুটির মধ্যে কিছু গোশত নিলেন, নেওয়ার পরে বললেন, যাও, আমার মেয়ে ফাতেমা একদিন হলো কিছু খায় না, আমার মেয়ের ঘরে এই খাবারটা পৌঁছাইয়া দিয়ে আসো। মুসলমান হাজির, এইবার নবীজি খানা পিনা করার পরে আবু বকর হযরত ওমরকে ডাক দেয়া বলেন, আবু বকর, এই যে যেই খেজুরটা আজকে আমি খাইলাম, আল্লাহ পাকের এই নিয়ামতের হিসাব আমার আল্লাহ তাআলার কাছে দেওয়া লাগবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষুধার তাড়নায় কয়দিন হয় খাই না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে খাইলাম, এটারও হিসাব কি আমার আল্লাহর কাছে দেওয়া লাগবে? নবী আমার ডাক দেওয়া বললেন, আবু বকর, যখন কোনো জিনিস খাইতে শুরু করবে, খাওয়ার শুরুতে পড়ে নিবে বিসমিল্লাহির রহমানির রহিম। মুসলমান হাজিরিন, নবী বললেন বিসমিল্লাহ বলে শুরু করবে এবং আলহামদুলিল্লাহ বলে শেষ করবে। এই বিসমিল্লাহ বলে শুরু করা, আলহামদুলিল্লাহ পরে যদি শেষ করা হয়, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই খানার হিসাব আমার আল্লাহ হয়তো বিসমিল্লাহ আর আল্লাহর প্রশংসা করার কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আল্লাহর কুদরত, আল্লাহর দয়া, আল্লাহর রহম দিয়া আমাকে আপনাকে মাফ করে দিতে পারে। এই জন্য প্রত্যেকটা জিনিসের হিসাব হবে। আমার আপনার হাতে হাত আমার বিরুদ্ধে কথা বলবে। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, আমি ওই দিন কিয়ামতের দিন, হাসরের দিন, বিচার দিনে আমি তার মুখটা মুখের মধ্যে মোহর এঁটে দিব, আর তাদের হাত তাদের পক্ষে বিপক্ষে সাক্ষ্য দিবে, বা তাদের পক্ষে বিপক্ষে সাক্ষ্য দিবে। এই জন্য সাবধান, যেই হাত দিয়ে আমি মানুষকে অহেতুকভাবে মানুষের উপর জুলুম করছি, ওই হাত কিন্তু আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, পা কিন্তু সাক্ষ্য দিবে। এই জন্য আমাকে আপনাকে জুলুম অত্যাচার থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আল্লাহ তাআলার দিন বড় কষ্টের মাধ্যমে আসছে। এই দিনের উপরে আমল করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রিয় উম্মত এবং আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে হিসেবে আল্লাহ কবুল করে যেন ঈমান ও আমল নিয়ে যেন আমরা কবলে যেতে পারি, কবরে যেতে পারি। আল্লাহ যেন আমাকে আপনাকে কবর পর্যন্ত ঈমান ও আমল নিয়ে যেন যাওয়ার তৌফিক দান করেন, দুনিয়া ও আখিরাতের কল্যাণ যেন আল্লাহ তাআলা দান করেন। এই জন্য বেশি বেশি দোয়া করা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বেশি বেশি দোয়া করা, রব্বিগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। বেশি বেশি করে দোয়া করা, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই জন্য বেশি বেশি এই দোয়াগুলা পড়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এই দোয়াগুলা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে করা। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলা করবার মতো তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।